বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে চলছে প্রচণ্ড তাপপ্রবাহের অ্যালার্ট। তবে এই গরমের মধ্যেই কিছুটা স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, এবার একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি, বৃষ্টি থাকছে বাংলাদেশ, বৃষ্টি থাকছে ত্রিপুরা, বৃষ্টি থাকছে মণিপুর, মিজোরাম এবং অসম থেকে শুরু করে প্রায় সমস্ত জায়গায়। কেননা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আর মাত্র কয়েকদিনের মধ্যেই বর্ষা প্রবেশ করতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। তো বুঝতেই পারলেন, এই মুহূর্তে তাপপ্রবাহের অ্যালার্ট থাকলেও আস্তে আস্তে তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যদি আমরা দেখি একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। আপনারা এই মুহূর্তে দেখতে পারবেন বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যেই ঘূর্ণাবর্তটি কিন্তু একটি নিম্নচাপের আকার ধারণ করতে পারে এবং এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে থাকছে এবং বলতে পারেন এই নিম্নচাপের হাত ধরেই এক প্রকারে বর্ষা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে। তবে বৃষ্টি এবং বজ্রমুট থেকে আমরা যদি এই মুহূর্তের পরিস্থিতি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং নেপালের দিকে কিছুটা মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি। কিন্তু উত্তরবঙ্গের বাকি যে জেলাগুলি রয়েছে যেমন জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, আপাতত আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। এই মুহূর্তে উত্তরবঙ্গ রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে রয়েছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা। শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের উত্তরে নয়, দক্ষিণের দিকেও রয়েছে তাপপ্রবাহের অ্যালার্ট। বিশেষ করে আমরা যদি দেখি দক্ষিণের যে পশ্চিমের জেলাগুলি রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে এই দিকে কিন্তু রয়েছে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, এমনকি মালদা তো আপনারা দেখতে পাচ্ছেন আটত্রিশ ডিগ্রির ঘরে তাপমাত্রা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা উত্তর থেকে দক্ষিণবঙ্গে প্রায় তাপপ্রবাহের অ্যালার্ট দেখতে পাচ্ছি। শুধুমাত্র এই তাপমাত্রা আমাদের পশ্চিমবঙ্গে যে রয়েছে এমনটা নয়, এই তাপমাত্রা রয়েছে বাংলাদেশেও। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে সমস্ত জায়গায় তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে। অসম, মণিপুর, মিজোরামেও কিন্তু আমরা তাপপ্রবাহের সতর্কতা দেখতে পাচ্ছি। তাহলে বৃষ্টির সম্ভাবনা ঠিক কবে রয়েছে, কখন থেকে এই ভারী লেভেলের বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, পাশাপাশি বাংলাদেশে প্রবেশ করবে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। আজ মূলত আমরা যদি দেখি সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আমরা যদি শনিবার চোদ্দো তারিখে দেখি মোটামুটিভাবে বলতে পারেন শনিবার দিন বাংলাদেশে সিলেটের দিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাত থাকবে। অসমের নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড় এবং গুয়াহাটি সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় কিছুটা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু চোদ্দো তারিখ শনিবার সকাল দিকে। আমরা যদি দুপুরের দিকে দেখি, দুপুরের দিকেও মোটামুটি উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি আমরা পাবো, বিশেষ করে ওপরের পাঁচটি জেলায়। এদিকে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কিছুটা আলিপুরদুয়ার, কোচবিহারও হালকা পশলা বৃষ্টি থাকতে পারে। ভারী লেভেলের বৃষ্টি আমরা শনিবার দিনেও কিন্তু লক্ষ্য করতে পারছি না। দক্ষিণবঙ্গের পরিস্থিতি একই রকম রয়েছে, তবে রবিবার থেকেই কিন্তু আমরা প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। রবিবার দিন উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি থাকছে এবং আমাদের বঙ্গোপসাগরের যে নিম্ন অর্থাৎ ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছিল, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু তখন প্রায় একটি নিম্নচাপের আকার ধারণ করতে পারে। এর জেরেই কিন্তু আমরা দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু এই বৃষ্টি থাকছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে উপকূলের জেলা, এদিকে খুলনা, বরিশাল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে বিশেষ করে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, বরিশাল, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া থেকে শুরু করে এই মূলত এই জায়গাগুলিতেও মোটামুটি ভালোই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং চট্টগ্রাম বিভাগেও মোটামুটি বৃষ্টি থাকছে এবং আমরা বিকেলের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরাতেও প্রচুর বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আমরা যদি সতেরো ষোলো তারিখও দেখি, উত্তরবঙ্গে তো ভারী লেভেলে বৃষ্টি থাকছে, পাশাপাশি দক্ষিণবঙ্গেও প্রচুর বৃষ্টি থাকছে। সতেরো তারিখও মোটামুটি একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আঠারো তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি। তো বুঝতেই পারলেন যে এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু বৃষ্টি অর্থাৎ বর্ষা আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে। উত্তরবঙ্গে তো আগেই বর্ষা প্রবেশ করেছে, তবে এই মুহূর্তে যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মৌসুমি বায়ু থমকে রয়েছে উত্তরবঙ্গের দিকে, তাই কিন্তু আমরা তাপপ্রবাহের অ্যালার্ট দেখতে পাচ্ছি। যখন বৃষ্টিপাত শুরু হবে আবারও কিন্তু একটানা এই বৃষ্টি কিন্তু চলবে গোটা উত্তরবঙ্গ জুড়ে। শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গেও এই বৃষ্টির সম্ভাবনা থাকছে। মেঘমালা করে এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, আমরা যদি সন্ধ্যের দিকেও দেখি, মোটামুটি সন্ধ্যের দিকেও আকাশ পরিষ্কারই থাকবে, কোথাও মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের একদম নামমাত্র নেই। মাঝরাতে কিছুটা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের দিকেও মোটামুটি হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা একদম নেই বললেই চলে। ত্রিপুরা, এদিকে শিলচরের দিকেও মোটামুটি হালকা পশলা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পরবর্তী চব্বিশ ঘন্টায় মোটামুটি বৃষ্টি, যেমনটা বললাম আপনাদেরকে, দিকে উত্তরবঙ্গ, অসম এবং বাংলাদেশের সিলেটের দিকে কিছুটা বৃষ্টি, ত্রিপুরার দিকে থাকছে। পরবর্তী দুদিনে একটু ভারী লেভেলে বৃষ্টি, চার দিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, কেননা আগামী চার দিনে প্রায় বর্ষা কিন্তু পুরোপুরিভাবে প্রবেশ করে ফেলবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, সমস্ত জায়গায় মোটামুটিভাবে বর্ষা প্রবেশ করে যাবে। ইতিমধ্যেই গরমের কারণে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে স্কুলও কিন্তু ছুটি দেওয়া হয়েছে। আগামী অর্থাৎ আজ আগামীকাল রবিবার তো বন্ধ থাকছে এবং পাশাপাশি সোমবার থেকে স্কুল খুললে মঙ্গলবার, সোমবার থেকে মঙ্গলবার দিন কিন্তু পুরোপুরিভাবে বর্ষা আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, তখন তাপমাত্রা কমবে। তাই সরকারের তরফ থেকে আপাতত দুদিনের জন্য স্কুল কিন্তু ছুটি দেওয়া হয়েছে, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। তো এবার আপনাদেরকে তাপমাত্রা নিয়ে একটু বুঝিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আমরা যদি যেমনটা আপনাদেরকে বললাম, ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম উত্তরবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ বা কোথাও কোথাও সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে একই রকম। মালদাতে তাপমাত্রা সব থেকে আমরা বেশি ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরে মালদা, গঙ্গারামপুর, দুই দিনাজপুর, ঈশা অর্থাৎ কিষানগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর, এই জায়গাতে মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী বলতে পারেন সব থেকে পশ্চিমবঙ্গের মধ্যে। এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও মোটামুটি তাপপ্রবাহের অ্যালার্ট দেখতে পাচ্ছি, মোটামুটি ওই ধরুন ওই ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রির ঘরেই রয়েছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ থেকে ছত্রিশের ঘরে এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে সিলেট এদিকেও আমরা ছত্রিশ সাঁইত্রিশের ঘরে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ তাপমাত্রা প্রায় অনেকটাই ঊর্ধ্বমুখী আজও আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, কিন্তু যখন বর্ষা প্রবেশ করবে তখন কিন্তু তাপমাত্রার পারদ এক ধাক্কায় কিন্তু অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন কিন্তু এই গরম থেকে কিছুটা স্বস্তি মিলতে পারে গোটা পশ্চিমবঙ্গবাসী। শুধু পশ্চিমবঙ্গ বলবো না, যারা বাংলাদেশ থেকে দেখছেন তারাও কিন্তু এই গরম থেকে কিছুটা রেহাই পাবেন, ত্রিপুরাবাসীরাও কিন্তু অনেকটাই গরম থেকে রেহাই পাবেন। আপাতত ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হবে, এই ঘূর্ণাবর্ত থেকে কোনো রকম সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো আপডেটটি এখানে শেষ করছি, আর বাড়াবো না। পরবর্তী রাতের আপডেটে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।